তো মানে গাড়ি ঘোড়া চলতেছে না, আমরা বাসা থেকে বাড়িতে পারতাছি না, মানে কিছু বাজার থেকে কেনাকাটা কিনতে পারতাছি না, কাজ কাম নাই, এইসব চলতেছে মানুষের এখন। আমরা মনে করেন এখন এক একদিকে যাবো, ওইটাই আমাদের কাছে কিছু নাই।
ডিমের অবস্থা বেশি ভালো না। আপনার আজকে তিন দিন ধরে আর রাস্তাতে আছে গাড়ি, তেরপল বান্ধা ছিল, কয়েকবার তেরপল খোলা লাগছে, আবার আপনার এই গরমে ডিম নষ্ট হয়ে যেতেছে, অনেক গন্ধ বাইরে হয়ে গেছে। আজকে তিন দিন রাস্তাতে গাড়ি যাইতে পারতেছি না আমরা, এটাই আর কি।
তিন দিন যাবৎ খাগড়াছড়িতে আছে। আমার এখানে আট লাখ টাকার চারা আছে। এই চারাগুলা এই তিন দিন যাবৎ গাড়িতে। এখন হচ্ছে যে এই চারাগুলা যদি আমরা গন্তব্যে নিয়ে যাইতে না পারি তাহলে তো এই চারাগুলা নষ্ট হয়ে যাবে। এই চারাগুলা এখন নষ্ট হয়ে গেছে, আর এগুলো নষ্ট হয়ে গেলে আমি তো একেবারে শেষ হয়ে যাবো। এই চারাগুলা যাবে লংগদুতে। এখানে আমাদের খাওয়া নাই, ঘুম নাই, রাস্তায় পড়ে আছি। এখন যদি প্রশাসন আমাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দিত হয়তো বাসায় যাইতে পারতাম। এখানে আমরা খুবই কষ্টে আছি।
শনিবারে গাড়ি লোড দিয়ে ছাড়ছি, আপনার জালিয়াপাড়া আইসা আর এইদিকে আসতে দিচ্ছে না। জালিয়াপাড়া থেকে খাগড়াছড়ি এসকর্ট দিয়ে আনছে, খাগড়াছড়ি থেকে পানছড়ি এসকর্ট দেবে।
কাজের ব্যাপারে আমরা খুব কষ্টতে আছি। এই জিয়ের মুক্তি আইসে আমরা ঘুরি ঘুরি বাসায় চলে যাই, মানে যা কষ্ট হইতেছে ছেলে মেয়ে লই সীমা ছাড়া কষ্ট আমাদের।
শুক্রবার দিন এখানে এসে যে আটকা পড়েছি খাগড়াছড়িতে, না আমরা কোথাও যেতে পারছি, বের হতে পারছি, খাওয়া দাওয়াটাও আমাদের প্রায় অচল হয়েছিল। আমরা যে এতগুলো টুরিস্ট লোক, দুই তিন হাজার লোক আমরা এখানে আটকা পড়েছি, আমাদের খাওয়া দাওয়াটাও কিন্তু খুব অচল হয়েছিল। রেস্টুরেন্টগুলো, হোটেলগুলো প্রায় বন্ধ ছিল, দোকানগুলো বন্ধ ছিল।
সাজেকে যাওয়ারই ইচ্ছা ছিল আমাদের, আশা করে এসেছিলাম, তো আসলে সমস্যার কারণে যাওয়া হলো না।